একেবারে প্র্যাকটিক্যাল রোজকার কথা, সেগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। এখানে দেখো পাঁচটা এক্সাম্পল রেখেছি, পাঁচটা এক্সাম্পল বিভিন্ন টেন্সের উপর। যেমন বলার কথা বলি, জানানোর কথা জানাচ্ছি, দেবার কথা দিয়েছি, করার কথা করলাম, পাঠানোর কথা পাঠাবো। খুবই প্র্যাকটিক্যাল কথা, কিভাবে ইংলিশে বলবে দেখে নাও। এখানে বলার কথা বলি মানে কি, বলার দরকার ছিল, যেটা বলার দরকার ছিল সেটা বলি, বা যেটা জানানোর দরকার ছিল সেটা জানাচ্ছি, যেটা দেবার কথা ছিল বা যেটা দেবার দরকার ছিল সেটা দিয়েছি, যেটা করার দরকার ছিল সেটা করলাম এবং যেটা পাঠানোর দরকার ছিল সেটা পাঠাবো। বাক্যগুলোকে এইরকমভাবেই তোমাদের ভেবে নিতে হবে। মানে বাংলা বাক্যগুলো দেখে কখনোই মনে হবে না এগুলো এক ধরনের কমপ্লেক্স সেন্টেন্স, জটিল বাক্য, কিন্তু বাক্যগুলোকে তোমরা যদি এইভাবে কমপ্লেক্স ফর্মে ভেবে না নাও তাহলে কিন্তু করতে অসুবিধা হবে। যাই হোক, বলার কথা মানে বলার দরকার ছিল যেটা সেটাই বলি, বা যেটা বলার কথা ছিল সেটাই বলি, দুভাবেই ভাবতে পারো। প্রত্যেকটাই তাই, জানানোর দরকার ছিল যেটা সেটাই জানাচ্ছি, বা জানানোর কথা ছিল যেটা সেটাই জানাচ্ছি, দুরকমভাবেই বাক্যগুলো ভাবতে পারো। তাহলে প্রথমে দেখে নাও সেন্টেন্স স্ট্রাকচারটা। সেন্টেন্স স্ট্রাকচারটা হবে প্রথমে সাবজেক্ট বসাও, তারপরে ভার্ব, নেক্সট what. এই হোয়াটটা কেন আসছে? যেহেতু যেটা বলে একটা ওয়ার্ড আমি ইউজ করছি, বাংলাটাকে যখন ভেঙে নিচ্ছি, বলার কথা বলি মানে যেটা বলার দরকার ছিল, এই যে যেটা অর্থে হোয়াটটা আসবে, যেটা বলার দরকার ছিল বা যেটা বলার কথা ছিল সেইটা বলি। তাহলে হোয়াটটা কেন বসছে বুঝতে পারলে? হোয়াট, তারপরে আবার সাবজেক্ট, নেক্সট। এইখানে দুরকম ভার্বই ইউজ করতে পারো, যেটা খুশি, needed to plus verb one, অথবা এই নিডেড টু এর জায়গায় হ্যাড টু, নিডেড টু এর জায়গায় হ্যাড টু, ঠিক আছে? যেটা খুশি সেটা ইউজ করবে।
এবার এই সেন্টেন্স স্ট্রাকচারটাকে একটু দেখে নিই। তাহলে প্রথমে সাবজেক্ট বসাচ্ছ। প্রত্যেক ক্ষেত্রেই সাবজেক্ট আমি বা আমরা, মানে আমার বলার যেটা দরকার ছিল সেটা বলি, ঠিক আছে, বা আমার বলার যেটা কথা ছিল সেটা বলি। আমার বা আমাদের, আমার বা আমাদের যেটা জানানোর দরকার ছিল বা জানানোর কথা ছিল সেটা জানাচ্ছি। ঠিক এই রকমভাবে প্রত্যেকটাই বুঝতে হবে। বোঝা গেল? যেটা আমার দেবার কথা ছিল সেটা দিয়েছি, বা যেটা আমার দেবার দরকার ছিল সেটা দিয়েছি। বুঝতে পারলে? এইবারে তাহলে প্রথমে যে সাবজেক্টটা, এখানে প্রত্যেকটা সেন্টেন্সে দুটো করে পার্ট আছে, সেই কারণেই দুটো জায়গায় দাগ দেওয়া আছে। এই অংশটা একটা পার্ট, এই অংশটা একটা পার্ট, ঠিক আছে, প্রত্যেকটাই তাই। তাহলে আমি এই পার্টটাকে প্রথমে লিখবো না, প্রথমে লিখবো এইটা, বলি, জানাচ্ছি, দিয়েছি, করলাম, পাঠাবো। এইবারে এখানে যে অ্যাকশানগুলো বলা হয়েছে সেগুলো দেখো বিভিন্ন টেন্সের ওপরে। বলি সিম্পল প্রেজেন্ট, জানাচ্ছি প্রেজেন্ট কন্টিনিউয়াস, দিয়েছি প্রেজেন্ট পারফেক্ট, করলাম সিম্পল পাস্ট, পাঠাবো সিম্পল ফিউচার। তার মানে সাবজেক্টের পরেই এই অ্যাকশানগুলো বসবে, ঠিক আছে? তাহলে প্রথমে সাবজেক্ট বসছে আমি বা আমরা, তারপরে ভার্ব, এই ভার্বটা, এই ভার্বগুলো, এই যে বলি, জানাচ্ছি, দিয়েছি, করলাম, পাঠাবো, তার মানে এই ভার্বটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করতে পারবে। তার মানে সাবজেক্ট, এই ভার্ব, এই ভার্বটা টেন্স ওয়াইজ চেঞ্জ হবে, তারপরে হোয়াট, তারপর আবার ওই একই সাবজেক্ট, তারপর নিডেড টু বা হ্যাড টু, তারপরে ভার্ব ওয়ান। ভার্ব ওয়ান মানে হচ্ছে এইখানে যে ভার্বটা ইউজ করছো, বলা, জানানো, দেওয়া, দেয়া, করা, পাঠানো, ঠিক আছে? তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা দিয়ে এবারে বাক্যগুলো করে ফেলো। তাহলে বলার কথা বলি, তাহলে আই কে বলে? আমি বলি। তাহলে I say what I needed to say, ঠিক আছে? এই নিডেড টু এর জায়গায় কি বসাতে পারো? হ্যাড টু। তার মানে I say what I had to say. পরেরটা, প্রথম বাক্যটা সিম্পল প্রেজেন্টের উপর করলে, এটা দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াসে আছে, মানে জানাচ্ছি প্রেজেন্ট কন্টিনিউয়াস, তার মানে আমি জানাচ্ছি, তাহলে কি হবে? I am informing, I am informing I am informing what I needed to, what I needed to inform. বোঝা গেল? পরেরটা দেবার কথা দিয়েছি, এটা আবার সেম প্রেজেন্ট পারফেক্টের উপর আছে, দিয়েছি, তার মানে আমি দিয়েছি, আমি দিয়েছি বা আমরা দিয়েছি। I have given, I have given what I needed to, what I needed to give. এই নিডেড টু এর জায়গায় কি বসাতে পারবে? Had to. তার মানে I have given what I had to give. বোঝা গেল? পরেরটা করার কথা করলাম, এটা আবার সিম্পল পাস্ট, তার মানে I did, I did, I did what I needed to do. ঠিক আছে, I did what I needed to do, করার কথা করলাম। দেবার কথা দিয়েছি, I have given what I needed to give. জানানোর কথা জানাচ্ছি, I am informing inform. বলার কথা বলি, I say what I needed to say. পরেরটা পাঠানোর কথা পাঠাবো, এটা আবার সিম্পল ফিউচার, তাহলে I will send what I needed to send. ঠিক আছে, তাহলে I will send what I needed to send বা I will send what I had to send, পাঠানোর কথা পাঠাবো। বোঝা গেল? তার মানে যে কোনো টেন্সের ওপর অ্যাকশনগুলো, মানে পরের যে অ্যাকশন সেগুলো হতে পারে এবং সেগুলো দিয়েই সেন্টেন্সটা শুরু হচ্ছে। আমি বা আমরা, আমি বলি, আমি জানাচ্ছি, আমি দিয়েছি, আমি করলাম, আমি পাঠালাম। যেটা বলার দরকার ছিল, যেটা জানানোর দরকার ছিল, যেটা দেবার কথা ছিল, যেটা করার কথা ছিল, যেটা পাঠানোর কথা ছিল। বুঝতে পারলে? তাহলে এই ধরনের প্র্যাকটিক্যাল রোজকার কথাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে এই রকম ইংলিশে বলতে হবে।